প্রথমে বড় ওয়ার্ড পড়ার ক্ষেত্রে প্রথমে কাটতে হয়, তারপর উচ্চারণ করতে হয়। মনে রাখবেন, একটা প্যাটার্ন বলে দিচ্ছি, সেটা হচ্ছে যদি কখনো দেখেন দুইটা ভাওয়ালের মাঝখানে দুইটা কনসোনেন্ট আছে, তাহলে কি করবেন জানেন? তাহলে এই দুই কনসোনেন্টের মাঝ বরাবর কেটে দিতে হবে। এটা হচ্ছে সিলেবল ডিভিশন প্যাটার্নের অন্যতম একটা রুল এবং এই রুলটা প্রচুর ব্যবহার হয়। পড়াইতে আসছি একটা শব্দ, কতগুলো ব্যাখ্যা দিচ্ছি আপনাকে। তো এইভাবে যদি আপনি 50টা শব্দ ব্যাখ্যা সহ দেখেন, তাহলে আপনার মাথা, ব্রেন কতটা স্পষ্ট হবে, ক্লিয়ার হবে, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম। বর্তমানে আপনি এই ভিডিওটা যে দেখছেন, এই ভিডিওটা মূলত একটা সিরিজ ভিডিও। সিরিজ ভিডিও মানে হচ্ছে এই ভিডিওগুলো সিরিজ আকারে অর্থাৎ সিরিয়াল আকারে আপলোড করা হবে এবং একটা প্লেলিস্টে সাজানো থাকবে, যে প্লেলিস্টের নাম হবে বড় শব্দের ইংরেজি রিডিং। কি নাম হবে বললাম? বড় শব্দের ইংরেজি রিডিং। এই প্লেলিস্টের উদ্দেশ্য হচ্ছে যে ইংরেজিতে যে বড় বড় শব্দগুলো আছে, এই যে ধরেন এখানে একটা শব্দ আছে কম্পিটিশন, এটা কিন্তু একটা বড় শব্দ, এর চেয়েও অনেক বড় বড় শব্দ ইংরেজিতে আছে। তো ইংরেজির বড় বড় শব্দগুলো কিভাবে উচ্চারণ করতে হবে, মানে কোথায় কাটতে হবে, হ্যাঁ, কোথায় কোন নিয়ম মানে প্রযোজ্য হবে, এই বিষয়গুলো ব্যাখ্যা বিশ্লেষণ করাই হচ্ছে এই প্লেলিস্টের উদ্দেশ্য। একটু বলি, মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, আপনি যে ভিডিওটা দেখছেন, আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনাদের মনের মধ্যে যদি এমন কোনো ইংরেজি শব্দ থাকে যেটার আপনি ব্যাখ্যা জানতে চান, আপনি জানতে চান যে এই উচ্চারণটা কিভাবে হলো, তাহলে কমেন্ট বক্সে লিখে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের ভেতর থেকে আমি একটা একটা করে শব্দ নিয়ে আমি এইভাবে ব্যাখ্যা দিব। কথাটা কি বুঝতে পেরেছেন? যে কোনো শব্দ, আপনি পেপার পড়ছেন, পেপারের মধ্যে কোনো একটা ইংরেজি ওয়ার্ড শব্দ আপনি উচ্চারণ করতে পারছেন না, আপনি একটা বই পড়ছেন, আপনার পাসপোর্টে, ইন্টারনেটে, যেখান থেকে পান, যদি কোনো শব্দ আপনি উচ্চারণ করতে না পারেন বা উচ্চারণ করতে পারলেও যদি আপনার সেই শব্দটার ব্যাখ্যা জানার দরকার পড়ে, তাহলে নিশ্চিন্তে আমাদের কমেন্ট বক্সে এসে লিখবেন শব্দটা এবং উল্লেখ করবেন যে স্যার আমি এই শব্দটার ব্যাখ্যা বিশ্লেষণ জানতে চাই। ইনশাআল্লাহ দুদিন আগে বা পরে আপনার সেই শব্দটার ব্যাখ্যা বিশ্লেষণ আমরা দিব। তো কি বললাম, আমাদের এই প্লেলিস্টের নাম হচ্ছে বড় শব্দের ইংরেজি রিডিং, যেখানে আমরা বড় বড় শব্দগুলোকে ভেঙে ভেঙে আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন, আজকের এই সিরিজ ভিডিওর দ্বিতীয় ভিডিও এটা, এর আগেও একটা ভিডিও আপলোড হয়ে গেছে। তো যাই হোক, আমরা এই ভিডিওটা শুরু করছি। খেয়াল করুন বন্ধুরা, স্ক্রিনে আমরা একটা শব্দ দেখতে পাচ্ছি। অনেকে এই শব্দটার উচ্চারণ করতে পারবেন, আবার অনেকে পারবেন না। তো যারা পারবেন না তারা তো অবশ্যই ভিডিওটা দেখবেন, আর যারা পারবেন বা পারছেন তারাও চাইলে ভিডিওটা দেখতে পারেন, কারণ আজকের এই ভিডিওতে আমি এই শব্দের মানে কলকবজা সব আলাদা করে ফেলবো।
হ্যাঁ, তো চলেন আমরা শুরু করি। বন্ধুরা, স্ক্রিনে একটা শব্দ দেখতে পাচ্ছি আমরা, যে শব্দের মধ্যে কয়টা লেটার আছে আমরা একটু গুনি। 1 2 3 4 5 6 7 8 9 10 11। এই শব্দের মধ্যে 11টা লেটার আছে। কয়টা? 11টা লেটার আছে। অর্থাৎ এটা একটা বড় শব্দ এবং এই শব্দের মধ্যে অনেকগুলো সিলেবল আছে। তো এখন আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাই যে এই শব্দটার মধ্যে 60টা নিয়ম ঢুকে আছে, 60টা। অর্থাৎ এই শব্দটা উচ্চারণ করতে গেলে আমাদেরকে 60টা বিষয় মাথায় রাখতে হবে। আমি একটা একটা করে প্রুফ দিব যে কিভাবে 60টা নিয়ম অ্যাপ্লাই হচ্ছে। তো ভালোভাবে শেখার জন্য যে একটা দেখেন, আপনি যদি শব্দের উচ্চারণ মুখস্থ করেন করতেই পারেন, কিন্তু আপনার যদি জানার আগ্রহ থাকে যে কেন কিভাবে হচ্ছে, তাহলে ভিডিওটা দেখতে পারেন। চলেন আমরা শুরু করি। তো দেখুন, সি থেকে এন পর্যন্ত বিশাল একটা শব্দ, 11 লেটারের একটা শব্দ আর কি। তো এখন যখনই আমরা কোনো বড় শব্দ দেখব, সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আমাদেরকে একটু চেক করতে হবে এটা কমপাউন্ড ওয়ার্ড কিনা, কি কিনা, কমপাউন্ড ওয়ার্ড কিনা। এখন অনেকে বলবেন যে ভাই কমপাউন্ড ওয়ার্ড কাকে বলে? দেখুন, যদি কোনো একটা শব্দ, হ্যাঁ, যেটাকে ভাঙলে একাধিক শব্দ পাওয়া যায় সেটাই হচ্ছে কমপাউন্ড ওয়ার্ড। আবারও বলি, কথাটাকে এইভাবে বলা যেতে পারে, একাধিক শব্দ মিলে যখন একটা শব্দ গঠিত হয় তখন সেটাকে বলে কমপাউন্ড ওয়ার্ড। এক কম্পাউন্ড ওয়ার্ডের একটা উদাহরণ দেয়, আমি তো মূল আলোচনায় আসব। দেখুন, এই সিরিজের উদ্দেশ্য কিন্তু শুধু শব্দের উচ্চারণ বলে দিয়ে চলে যাওয়া না। একটা শব্দের উচ্চারণ বলতে 10 সেকেন্ড লাগবে। শব্দের উচ্চারণ বলা এই প্লেলিস্টের উদ্দেশ্য না। এই প্লেলিস্টের উদ্দেশ্য হচ্ছে ভেঙে ভেঙে বোঝানো। আপনি যদি এই সিরিজের অনেকগুলো ভিডিও দেখেন তাহলে আপনি চিন্তা করে দেখেন আপনি কতগুলো জিনিস শিখতে পারেন। এই যে যেমন এখন কম্পাউন্ড ওয়ার্ডের সংজ্ঞা দিচ্ছি, তো কম্পাউন্ড ওয়ার্ড কাকে বলে কি বললাম, যখন দেখবেন যে একাধিক ওয়ার্ড মিলে একটা ওয়ার্ড হবে, অথবা এভাবে বলা যায় যে একটা ওয়ার্ডকে ভাঙলে যদি একাধিক ওয়ার্ড পাওয়া যায় তখন সেটা হচ্ছে কম্পাউন্ড ওয়ার্ড। যেমন ধরুন একটা শব্দ বলি আমি, বেডরুম। বেডরুম, এই যে বেডরুম শব্দটা আমি বললাম, বেডরুম কি একটা শব্দ না? বেডরুম বলতে কি বোঝায়? এমন ঘর যেখানে আমরা ঘুমাই, বেডরুম। কিন্তু আপনি যদি এই শব্দটার দিকে সূক্ষ্মভাবে তাকান তাহলে দেখতে পারবেন যে বেড একটা শব্দ, রুম একটা শব্দ। অর্থাৎ বেডরুম শব্দের ভেতরে মূলত দুইটা শব্দ আছে। শব্দ ভাই আলটিমেট আউটপুট কিন্তু একটা, শব্দ কিন্তু একটাই, শব্দ দুইটা না, শব্দ একটাই। কিন্তু যখন আপনি ভাঙবেন তখন এর ভিতর থেকে দুইটা শব্দ বের হবে। এই যে একটা শব্দকে ভাঙার পরে দুইটা বেরোচ্ছে, তিনটাও বেরোইতে পারে। এই ধরনের যে শব্দগুলো আছে এগুলো হচ্ছে কম্পাউন্ড ওয়ার্ড। অর্থাৎ বেডরুম হচ্ছে একটা কম্পাউন্ড ওয়ার্ড। এরকম কম্পাউন্ড ওয়ার্ডের আরও বেশ কিছু উদাহরণ দেওয়া যেতে পারে। যেমন ধরুন আপনার ব্ল্যাকবোর্ড, ওই যে চক দিয়ে আমরা লেখালেখি করি ব্ল্যাকবোর্ড, এখন আমরা লিখতেছি হোয়াইট বোর্ড। এই হোয়াইট বোর্ড, হোয়াইট বোর্ড দুটো মিলে একটা শব্দ, হোয়াইট বোর্ড একটা কমপাউন্ড ওয়ার্ড। এরকম আরও বলতে পারি আমরা, যেমন লাইফ টাইম, লাইফ মানে জীবন, টাইম মানে সময়, লাইফ টাইম মানে আজীবন। তো এই ধরনের শব্দগুলো হচ্ছে কমপাউন্ড ওয়ার্ড। আশা করি কমপাউন্ড ওয়ার্ড কি বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার চলেন আমরা ওই কম্পিটিশন শব্দের উচ্চারণে ফিরে যাই। খেয়াল করুন তো কি বললাম বন্ধুরা, যে যে কোনো বড় শব্দ ভেঙে পড়ার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে চেক করতে হবে যে এটা কি কমপাউন্ড ওয়ার্ড কিনা। কারণ দেখেন, বড় শব্দ আপনি উচ্চারণ করতে গেলে আপনাকে কাটতে হবে, কেটে কেটে টুকরা টুকরা করেই মানে সিলেবল ভিত্তিক শব্দগুলোকে উচ্চারণ করতে হবে। হ্যাঁ, তো এখন যদি কমপাউন্ড ওয়ার্ড হতো তাহলে আমি মাঝখান দিয়ে কেটে দিতাম, ওই যে যেমন বেডরুমের ভিতরে মানে কাটার একটা সুযোগ ছিল। তো কম্পিটিশন এই শব্দটা কোনো কমপাউন্ড ওয়ার্ড না। এখন বলতে পারেন যে ভাই কমপাউন্ড ওয়ার্ড কেমনে চিনব? কমপাউন্ড ওয়ার্ড চেনার জন্য আপনাকে একটু নিচের দিকের কিছু পড়া শিখে আসতে হবে। এই যে আমি শব্দটা লিখছি, হ্যাঁ, এই শব্দটা কিন্তু আমরা যে একটা লাইভ কোর্স করাই, আপনারা অনেকেই জানেন যে আমরা জিরো থেকে ইংরেজি রিডিং শেখার অনলাইন লাইভ কোর্স করাই, সেই কোর্সের 8টা সেকশন আছে, অর্থাৎ 8টা লেভেল আছে। এটা 6 নাম্বার লেভেলের শব্দ, 6 নাম্বারের। তো আপনাকে তো আগে 1 2 3 4 5 এগুলো আগে বুঝে আসতে হবে, তাহলে আপনি কম্পাউন্ড ওয়ার্ডটা আরও ভালোভাবে চিনতে পারতেন। তো যাই হোক, তো আমি দেখতে পাচ্ছি এই শব্দের মধ্যে কোনো কম্পাউন্ড ওয়ার্ড নাই। তো কম্পাউন্ড ওয়ার্ড যদি না থাকে তাহলে আমাকে সেকেন্ড যে রুলটা অ্যাপ্লাই করতে হবে বা যে ধারাবাহিকতা আমাকে মেনে মানে শব্দটাকে কাটতে হবে, সেটা হচ্ছে আমাকে চেক করে দেখতে হবে এই শব্দের মধ্যে কোনো প্রিফিক্স বা সাফিক্স আছে কিনা। কি আছে? প্রিফিক্স বা সাফিক্স আছে কিনা। তো এখন আবার অনেকে বলবেন যে ভাই প্রিফিক্স সাফিক্স কি? ওই যে বললাম না যে এই যে শব্দটা, হ্যাঁ, এটা আমাদের লেভেল 6, 6 নাম্বার লেভেলের শব্দ। এই জন্য যা বলবো প্রত্যেকটাই আপনার কাছে নতুন লাগবে। তো চলুন তারপর আমরা বোঝার চেষ্টা করি। প্রিফিক্স হচ্ছে এমন জিনিস যেটা শব্দের শুরুতে বসে এবং বসার পরে শব্দটার অর্থ চেঞ্জ হয়ে যায়। আর সাফিক্স হচ্ছে এমন জিনিস যেটা শব্দের শেষে বসে এবং বসার পরে নতুন একটা শব্দ তৈরি হয়, অর্থাৎ শব্দটার অর্থ পরিবর্তন হয়ে যায়। তো আমাদেরকে সাফিক্স প্রিফিক্স আলাদা করতে হবে। তো আমি যদি শুরুর দিকে খেয়াল করি, শুরুতে কোনো প্রিফিক্স নাই, প্রিফিক্স শুরুতে রাখি, শুরুতে কোনো প্রিফিক্স নাই। আচ্ছা, আপনাদেরকে একটা ভালো সংবাদ দিই। আচ্ছা যান, প্রিফিক্স সাফিক্সের উপর একটা ভিডিও আমি আপলোড দিব। প্রিফিক্স সাফিক্সের উপর যান, আমি একটা ভিডিও আপলোড দিয়ে দিব। ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে প্রিফিক্স কি সাফিক্স কি। আচ্ছা দেখেন, তো এখানে কোনো প্রিফিক্স নাই। তো শেষের দিকে আমাকে চেক করতে হবে। আমরা দেখতে পাচ্ছি শেষে একটা সাফিক্স আছে, TION, এটা হচ্ছে সাফিক্স। তো বড় শব্দ কাটার নিয়ম হচ্ছে সাফিক্সের আগে কেটে দিতে হয়। তাহলে এটা যদি সাফিক্স হয় তাহলে আমাকে এই বরাবর কাটতে হবে। ভাই উচ্চারণ পরে করবো, আগে কাটি, আগে কাটি, কাটার পরে তারপরে উচ্চারণ হবে। তাহলে আমরা কি করলাম, বড় শব্দ কেটে হালকা করে দিলাম। এখন এই পাশটা আমাকে কাটতে হবে।
দেখুন যে যেহেতু এখানে কোনো প্রিফিক্স নাই, সুতরাং আমাকে কাটতে হবে সিলেবল ডিভিশন প্যাটার্ন অ্যাপ্লাই করে কাটতে হবে। প্রত্যেকটা কথাই মনে হয় আপনাদের কাছে নতুন লাগবে। দেখেন, রিডিং পড়া একটা শর্টকাট ওয়ে বলে দিই। আমি চাই আপনার রিডিং পড়া শিখেন। দেখুন, সব স্টুডেন্টরা আমাদের লাইভ ক্লাসে ভর্তি হয়ে রিডিং শিখবেন, আমি জানি, শেখার দরকারও নাই। সবাই যদি ভর্তি হতে চায়ও আমার কাছে সিটও নাই। আমাদের ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ 6,80,000 সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমরা তো এক একটা সিজনে ভর্তি নেই 100-150 করে। 6 লাখকে কি আর ভর্তি করব? বাকিদেরকে শিখতে হবে না? সমস্যা নেই, আপনি জাস্ট ইজি ইংলিশ স্কুলের সাথে লেগে থাকেন, দেখেন কিভাবে রিডিংটা আপনি শিখতে পারেন। চলেন, তো সিলেবল ডিভিশন প্যাটার্ন অ্যাপ্লাই করতে হবে। সিলেবল ডিভিশন প্যাটার্নের ব্যাপারটা হচ্ছে এরকম, আপনাকে একটা ভাওয়াল থেকে হ্যাঁ আরেকটা ভাওয়াল পর্যন্ত গুনতে হবে যে মাঝখানে কয়টা কনসোনেন্ট আছে। তো এটা একটা ভাওয়াল, এটা একটা ভাওয়াল, মাঝখানে এটা একটা কনসোনেন্ট, এটা একটা কনসোনেন্ট। মনে রাখবেন, একটা প্যাটার্ন বলে দিচ্ছি, সেটা হচ্ছে যদি কখনো দেখেন দুইটা ভাওয়ালের মাঝখানে দুইটা কনসোনেন্ট আছে, তাহলে কি করবেন জানেন? তাহলে এই দুই কনসোনেন্টের মাঝ বরাবর কেটে দিতে হবে। এটা হচ্ছে সিলেবল ডিভিশন প্যাটার্নের অন্যতম একটা রুল এবং এই রুলটা প্রচুর ব্যবহার হয়। তাহলে আমরা কি করলাম, এই অংশটাও কেটে দিলাম। হ্যাঁ, উচ্চারণ পরে করবো, আগে কাটি, আগে উচ্চারণ পরে করবো, আগে কাটি। তো এখন এই জায়গাটা আমাকে কাটতে হবে, একটু খেয়াল করুন। আচ্ছা, অনেকে বলতে পারেন যে এখানে কেন কাটলাম না, আরে ওই যে সিলেবল ডিভিশন প্যাটার্ন অ্যাপ্লাই করলাম, তো এখানে কাটতে হবে। কেন কাটতে হবে? কারণ ভাওয়াল দুটো ছড়ায় ছিটায় আছে, মানে এখানে একাধিক সিলেবল আছে। যখনই দেখবেন কোনো জায়গায় একের বেশি সিলেবল আছে, ওই জায়গাটাকে কাটতে হবে, কারণ সিলেবল সিলেবল উচ্চারণ করতে হবে। এখন অনেকে ভাবতে পারেন যে ভাই আমি বুঝবো কিভাবে যে কোনো জায়গায় একাধিক সিলেবল আছে কিনা? টেকনিক শেখায় দিচ্ছি। দেখেন, যখন দেখবেন ভাওয়ালগুলো ছড়ায় ছিটায় আছে, ভাওয়াল বুঝেন তো, A E I O U, এই পাঁচটা হচ্ছে ভাওয়াল। তাহলে দেখেন ই একটা ভাওয়াল, আই একটা ভাওয়াল, ভাওয়ালগুলো কি একসাথে আছে নাকি ছড়ায় ছিটায় আছে? ছড়ায় ছিটায় আছে, তার মানে এখানে একের বেশি সিলেবল আছে। যেহেতু একের বেশি সিলেবল আছে, সুতরাং আমাকে এখানে কাটাকাটি করতে হবে। ওই যে বললাম কলকবজা আলাদা করতে হবে, ওটা করতে হবে। তো কলকবজা আলাদা করার নিয়ম হচ্ছে আপনাকে একটা ভাওয়াল থেকে আরেকটা ভাওয়াল পর্যন্ত গুনতে হবে। আচ্ছা, এই দাগটা আমি একটু সোজা করে দিই। আচ্ছা, এইভাবে দিলাম। তো ই হচ্ছে একটা ভাওয়াল, হ্যাঁ আরেকটু সুন্দর করে লিখি। ই হচ্ছে ভাওয়াল, আর এখানে আই হচ্ছে ভাওয়াল, আর টি হচ্ছে মাঝখানে কনসোনেন্ট। তাহলে একটা প্যাটার্ন দাঁড়াইলো। কি প্যাটার্ন দাঁড়াইলো জানেন? ভি মানে vowel consonant vowel, V C V বলার দরকার নেই, এভাবে বলেন ভাওয়াল কনসোনেন্ট ভাওয়াল। আচ্ছা, একটা ব্যাপার বলি শোনেন, যখন দেখবেন যে দুটা ভাওয়ালের মাঝখানে একটা কনসোনেন্ট আছে, তখন কিন্তু একটু বিপদ।
যদি এমন হয় যে আপনার দুইটা ভাওয়ালের মাঝখানে দুইটা কনসোনেন্ট থাকে, তাহলে তো দুইটার মাঝ বরাবর কেটে দেওয়া হয়। মানে ব্যাপারটা এরকম, দুইজন মানুষ, দুইটা মানুষ, দুইটা ফুটবল আছে, হ্যাঁ, তাহলে দুইজনকে দুইটা ফুটবল ভাগ করে দিলাম। কিন্তু ব্যাপারটা যদি এমন হয় যে মানুষ দুইটা কিন্তু ফুটবল একটা, মিলে ঝিলে খেলার কোনো অপশন, একলা একলাই খেলতে হবে। অর্থাৎ কনসোনেন্টটাকে যে কোনো হয়তো এইদিকে পাঠাইতে হবে, নয়তো ওইদিকে পাঠাইতে হবে, অর্থাৎ হয়তো এই বরাবর কাটতে হবে, নয়তো এই বরাবর কাটতে হবে। তো এখন আপনি কেমনে বুঝবেন যে আপনি এখানে কাটবেন না ওইখানে কাটবেন? ভাই, সিলেবল ডিভিশন প্যাটার্নের উপর আমাদের লাইভ ক্লাসে দেড় থেকে 2 ঘন্টার উপর ক্লাস হয়। তো 1.5 ঘন্টার কথা আমি কিভাবে আপনাকে 2 মিনিটে বুঝাবো? সব কিছু তো মুখস্থ করা হয় না, পিছনে অনেক আলোচনা থাকে। তো যাই হোক, আমি আপনাকে একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি, একটা টেকনিক, হ্যাঁ, বিস্তারিত জানার জন্য তো আমাদের বড় ক্লাসে দেখতে হবে, কিন্তু একটা টেকনিক শিখিয়ে দিই। যদি দেখেন কখনো দুই পাশে ভাওয়াল মাঝখানে একটা কনসোনেন্ট থাকে, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে, বিশেষ করে মাল্টি সিলেবিক ওয়ার্ডে, বড় এখন প্রশ্ন আসবে, ভাই মাল্টি সিলেবিক ওয়ার্ড কাকে বলে? উত্তর দিচ্ছি শুনেন। কোনো শব্দের মধ্যে যদি একের বেশি সিলেবল থাকে তাহলে তখন সেটাকে মাল্টি সিলেবিক ওয়ার্ড বলে। দেখেন, পড়াইতে আসছি একটা শব্দ, কতগুলো ব্যাখ্যা দিচ্ছি আপনাকে। তো এইভাবে যদি আপনি 50টা শব্দ ব্যাখ্যা সহ দেখেন, তাহলে আপনার মাথা, ব্রেন কতটা স্পষ্ট হবে, ক্লিয়ার হবে, বুঝতে পারছেন? আচ্ছা চলুন তাহলে। তো কি বললাম যে মাল্টি সিলেবিক ওয়ার্ডে যখন আপনি এইভাবে দেখবেন, তো বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে এমনভাবে কাটতে হবে যেন কাটার পরে কনসোনেন্ট থাকে, তাহলে উচ্চারণটা স্মুথ হবে। হ্যাঁ, আসলে অলরেডি ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, খেয়াল করেন। তো এখানে এই বরাবর কেটে দিলাম, কারণ কাটার পরে কনসোনেন্ট আছে। কনসোনেন্ট চিনেন তো, ভাওয়াল চিনেন তো? আচ্ছা, তো এখন এরকম হয়ে গেল, আমাদের কাটাকাটি শেষ। তাহলে আমরা কয়টা রুল অ্যাপ্লাই করলাম বলেন তো? আমি যে বললাম যে একটা শব্দের মধ্যে 7টা রুল গেল, আমরা 3টা নিয়ম মেনে এটাকে কাটলাম, অর্থাৎ এখানে 3টা নিয়ম চলে গেছে, তিনটা চলে গেছে অলরেডি। একটা নিয়ম মেনে এখানে কাটছি, আরেকটা নিয়ম মেনে এখানে কাটছি, আরেকটা নিয়ম মেনে এখানে কাটছি, অর্থাৎ এখানে 3টা নিয়ম চলে গেছে, 3 লিখে দিলাম। 7টা কিভাবে মিলাইয়া দিচ্ছি? আচ্ছা খেয়াল করেন, কাটা শেষ। এবার আমাদেরকে উচ্চারণ করতে হবে। তো প্রথম অংশের উচ্চারণ কি হবে দেখুন, আমাকে একটু বুঝতে হবে আর কি যে ভাওয়ালের উচ্চারণটা কি। যখন আমরা দেখব ভাওয়ালের পরে কনসোনেন্ট আছে, তখন ভাওয়াল শর্ট সাউন্ড দিবে। তো ও এর পরে কনসোনেন্ট এম আছে, তাহলে ও এর সাউন্ড হবে অ। ও এর সাউন্ড কি হবে? ও এর সাউন্ড হবে অ। তাহলে এই অংশের উচ্চারণ হবে কম। কি উচ্চারণ হবে? কম। আচ্ছা, এখানে একটা সূক্ষ্ম ব্যাপার বলি। অরিজিনালি, হ্যাঁ, আইপিএ ট্রান্সক্রিপশনে এটার উচ্চারণ কিন্তু কম দেওয়া নাই, খাম এরকম দেওয়া আছে। কিন্তু যেহেতু আপনারা সাধারণ মানুষ ইংরেজি রিডিং শিখতে চাচ্ছেন, আমার এই ভিডিওগুলো কিন্তু স্কুল কলেজের স্টুডেন্টদের উদ্দেশ্য বানানো না, আমার উদ্দেশ্য সাধারণ মানুষের জন্য, যারা একটু ভেঙে ভেঙে রিডিং পড়া শিখতে চায়। তো সূক্ষ্ম ব্যাপারগুলো আমরা এড়ায় চলি, এটা আমাদের জন্য সহজ হবে। তো যাই হোক, কম, এটা উচ্চারণ কম। আচ্ছা, তাহলে এই অংশের উচ্চারণ কি হবে?
দেখুন, নিয়ম অনুযায়ী আমাদের একটা নিয়ম আছে, যদি কোনো ভাওয়াল ওপেন সিলেবলে থাকে তখন সেই ভাওয়ালটা লং সাউন্ড হবে। কোনো কথাই বুঝতেছেন না, আল্লাহ আমি জানি আপনি কোনো কথাই বুঝতেছেন না, একটু ধৈর্য ধরে দেখেন। আজকে বুঝতেছেন না তো আরও কয়েকটা দেখেন বুঝে যাবেন। ওপেন সিলেবল কাকে বলে সংজ্ঞা শুনে যান। ভাওয়ালের পরে যদি কনসোনেন্ট না থাকে তখন সেটা হচ্ছে ওপেন সিলেবল। কি বললাম? ভাওয়ালের পর যদি কনসোনেন্ট না থাকে তাহলে সেটা হচ্ছে ওপেন সিলেবল। তাহলে এই ই ভাওয়ালের পরে কি কনসোনেন্ট আছে? কনসোনেন্ট নাই। এখন ওনাকে বলতে পারে যে ভাই ই এর পরে তো টি আছে। আরে ভাই টি আছে, ওটা বাউন্ডারির ওই পারে, আমি কেটে আলাদা করে দিছি না, তাহলে তো এটা হিসাবে আসবে না। আপনি একটা বাড়ি করছেন, বাউন্ডারি দিচ্ছেন, তো বাউন্ডারির ওই পাশের জিনিসের উপর তো আপনার কোনো কর্তৃত্ব নেই, অধিকার নেই। তো এটা এরকম আর কি, কেটে দিছি তো আলাদা হয়ে গেছে। প্রথমে বড় ওয়ার্ড পড়ার ক্ষেত্রে প্রথমে কাটতে হয়, তারপর উচ্চারণ করতে হয়। তো এখন একটা নিয়ম আছে এরকম, যদি কোনো ভাওয়াল ওপেন সিলেবলে থাকে, এটা যে ওপেন সিলেবল বুঝতে পেরেছেন আশা করি, তাহলে সেই ভাওয়ালটা লং সাউন্ড দেয়, এটা হচ্ছে নিয়ম। সেই অনুযায়ী এই শব্দটা, মানে এই শব্দ না, মানে এই অংশের উচ্চারণ হওয়ার কথা ছিল পি, ই এর লং সাউন্ড হচ্ছে ই, এরকম। কিন্তু এখানে আরেকটা রুল অ্যাপ্লাই হবে। রুলটা কি? রুলটা হচ্ছে মাল্টি সিলেবিক ওয়ার্ডে, অর্থাৎ একাধিক সিলেবল বিশিষ্ট শব্দে ওপেন সিলেবলে ই এর লং সাউন্ড I এর শর্ট সাউন্ডে কনভার্ট হয়। অর্থাৎ ই এর লং সাউন্ড হচ্ছে ই, আর আই এর শর্ট সাউন্ড হচ্ছে ই। আই এর শর্ট সাউন্ড কি? ই। তাহলে এখানে ই এটা অ্যাপ্লাই হবে, সুতরাং এই অংশের উচ্চারণ হবে পি। কি উচ্চারণ হবে? পি। ওকে, তারপর এই অংশের উচ্চারণ কি হবে খেয়াল করে দেখুন। এখানে উচ্চারণ বের করার জন্য আমাদেরকে ভাওয়ালের উচ্চারণটাকে নিয়ে আসতে হবে। এখানে আই এর সাউন্ডটা কি হবে? আমরা একটু আগে বলছি যে আপনার ওপেন সিলেবলে ভাওয়ালের সাউন্ড লং হয়, তো আই যেহেতু ওপেন সিলেবলে আছে সুতরাং আই এর লং সাউন্ড হওয়ার কথা ছিল আই, কিন্তু না, মনে রাখবেন মাল্টি সিলেবিক ওয়ার্ডে আই এর সাউন্ড ওপেন সিলেবলে আই এর সাউন্ড লং সাউন্ড শর্ট সাউন্ডটা কনভার্ট হয়, অর্থাৎ এইটা হবে, আই হবে না ই, এরকম হবে। তাহলে ই এর সাউন্ড টি এর সাথে মিলায় পড়লে হবে টি, আর এই অংশের উচ্চারণ হচ্ছে শান। ঠিক আছে, সহজ করে দিলাম। এখানেও আরেকটা ব্যাখ্যা আছে। ব্যাখ্যা বলতে দেখুন, আমেরিকান ইংলিশে ব্রিটিশ ইংলিশের কিছু পার্থক্য আছে, সূক্ষ্ম পার্থক্যে যাব না ভাই। তো এই সূক্ষ্ম বিষয়গুলো আমরা একটু এড়ায় যাচ্ছি উচ্চারণটাকে সহজ করার জন্য, খেয়াল করুন। তাহলে এই পুরা শব্দের উচ্চারণ কি হবে? কম্পিটিশন। অরিজিনালি হওয়ার কথা এরকম কম্পিটিশন, কম্পিটিশন। অরিজিনালটা বাদ দেন ভাই, মানে সাধারণভাবে পড়েন, সহজভাবে পড়েন, কম্পিটিশন। তাহলে পুরো শব্দের উচ্চারণটা কি? কম্পিটিশন। নিচে আরেকবার লিখি, কম পি টি শন। কি বোঝা গেল? তাহলে এই শব্দের উচ্চারণ কি? কম্পিটিশন। আচ্ছা, আমি একটু মিলাইয়া দিই যে সাতটা কেমন হলো। একটা নিয়ম, এখানে একটা নিয়ম, এখানে একটা নিয়ম, এখানে একটা নিয়ম, আর এখানে একটা উচ্চারণ, অর্থাৎ চার। তিনটা নিয়ম মেনে আমরা কাটছি আর চারটা নিয়ম মেনে আমরা উচ্চারণ করছি। সুতরাং এই শব্দটার উচ্চারণ হচ্ছে কম্পিটিশন, কম্পিটিশন। কি বুঝতে পারলেন? আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আপনাদের প্রতি কথা হচ্ছে, পরবর্তীতে কোন ইংরেজি শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ আপনি জানতে চান কমেন্টে লিখে জানান। এই সিরিজ চলতে থাকবে। আমি জানি না এই সিরিজে কয়টা ভিডিও আসবে, আর আমি এটা বলতে পারছি না যে আমি কি এই সিরিজের ভিডিও সপ্তাহে আপলোড দিব না 10 দিন পরে আপলোড দিব, এমন কোনো কথাই আমি কাউকে বলতে পারছি না। তবে এতটুকু শিওর যে আমি বড় বড় শব্দগুলো নিয়ে এই প্লেলিস্টে, অর্থাৎ বড় শব্দের ইংরেজি রিডিং এই শিরোনামে প্লেলিস্টে আমি ধারাবাহিকভাবে আপলোড করব। তো এটা আমাদের এই সিরিজের এই প্লেলিস্টের দ্বিতীয় নাম্বার ভিডিও ছিল। পরবর্তীতে কোন শব্দের ইংরেজি ব্যাখ্যা জানতে চান আপনি কমেন্টে লিখে জানান, ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের দেওয়া শব্দ থেকে আমি আপনাদেরকে ব্যাখ্যা দিব। তো ভালো থাকবেন, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।